হে, কি অবস্থা আপনাদের? আজকে হচ্ছে আমার পাশে, আমার এই পাশে বলেন, এই পাশে বলেন, আমার স্পেশাল কিছু সাকিবিয়ানরা আছে, তাদের কাছ থেকে আমি আজকে বিভিন্ন রকম আপনাদের প্রশ্ন এবং আমার পার্সোনাল কিছু প্রশ্ন জানতে চাইবো। আমি প্রথমেই যাব হচ্ছে আমাদের লিটন ভাইয়ের কাছে। কি অবস্থা লিটন ভাই, ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আজকের আমাদের পুরো আয়োজনটা এবং যে আগামীতে আমাদের মেগাস্টার শাকিব খানের 15 কোটি টাকার উপরের বাজেটের বরবাদ মুভি আসতেছে, এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ।
একটু জোরে বলবেন, ঠিক আছে, যা বলবেন।
সমস্ত সাকিবিয়ানদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, শাকিব খানের ক্যারিয়ারে নয়, আমাদের বাংলা চলচ্চিত্রের ক্যারিয়ারে শুধু বাংলাদেশের কোনো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বাজেট 15 কোটি টাকা নির্ধারণ করেছে, কিন্তু এটার বাজেট কিন্তু বেড়েছে। আমি প্রায় 2 দিন আগে কথা বলেছি, শাকিব খানের বিগ বাজেটের মাসালাদার অ্যাকশন এই চলচ্চিত্রটি 2025-এর ঈদে আসতে যাচ্ছে, মানে রোজার ঈদে। এই সিনেমাটাকে কেন্দ্র করে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আমরা সাকিবিয়ানরা সবসময় পজিটিভ থাকি, পজিটিভ থাকতে পছন্দ করি। আমরা যেখানে শাকিব খানের বরবাদ নিয়ে নানা ধরনের ট্রল করবে, তাদেরকে আমরা একটু প্রত্যাখ্যান করে বরবাদের পজিটিভ দিকগুলা নিয়ে একটু আলোচনা করব, তাতেই আমাদের এই পিকনিকের সাকসেসটা আমরা ধরে রাখতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের লিটন ভাই খুব সুন্দর কিছু কথা বলছে। এই মুহূর্তে আমার অপর পাশে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় বিজয়। আমি বিজয়ের কাছে একটু যাব। এই যে আমাদের বরবাদ মুভিটা এবং আজকের যে আয়োজনটা, আমাদের আজকের এই হোল আয়োজনটা কিন্তু বরবাদ ঘিরে। সো বরবাদ মুভি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো এবং সতর্কতা বাণী উদ্দেশ্যে কিছু বলো একটু।
আমরা যে আজকে মিলন মেলাটা, আমরা প্রোগ্রামের কথা বলবো না, আমরা হচ্ছে মিলন মেলা, সাকিবিয়ানদের মিলন মেলা। শাকিব খানের 25-26 বছর কেরিয়ারে সে তার ভক্ত অনেক ক্রিয়েট হয়েছে। দেখলাম এই যে কয়েকদিন আগে, 2-3 দিন আগে 7 মিলিয়ন তার ভক্ত হয়ে গেছে, তার সাবস্ক্রাইবার ফলোয়ার। এই যে এত ভক্ত, তার মাঝে আমরা যে এই যে যতজনকে দেখতেছেন যে শাকিব খানের এই মিলন মেলায় অংশগ্রহণ করছে, সবাই তো পারবে না ব্যস্ততার জন্য। তারপরও আশা করি আজকে না পারলেও আগামীকাল, আগামী প্রোগ্রামে বা আগামীকাল যে সময় প্রোগ্রাম করবো, আমরা এই যে প্রোগ্রামটা আমরা সুস্থভাবে আমরা যেভাবে করতে পারি। আর বরবাদ নিয়ে, বরবাদ আমাদের এই পিকনিক থেকে আমাদের আজকে রাতে যে কি ধামাকা আসতে যাচ্ছে, 64 জেলা সাকিব খান উইথ প্রবাসী, আমরা একটা যে শাকিব খানের যে যারা সমালোচনা করবে তাদেরকে উড়িয়ে দেব, তার 14 গোষ্ঠী উদ্ধার বানাই দেবো। শাকিব খানের নিয়ে যদি কেউ কিছু বলে, আমরা যে কথা বলি অথেন্টিক ছাড়া কোনো কথা বলি না। আমাদের কথার সাথে আমরা গত পরশুদিনে যে কথা বলছি, সেটা আমরা যে কথা বলছি মেহেদী হাসান হৃদয় সেই কথাটা আমাদের প্রমাণ করে দিচ্ছে যে তার কথা আর আমাদের কথা, আমাদের যে প্রত্যাশা ছিল সেটাই আমরা পেয়েছি, এটাই প্রশ্ন। আর যারা সমালোচনা করছিল তারা এখন পোল্ট্রি মারতেছে, তাদের ভিউটা ঠিক হয়ে গেছে। এখন পোল্ট্রি মেরে গিয়ে ওদিকে $200 পাইছে, এদিকে আবার ভিডিও বানিয়ে $100 পাইছে, $300 হয়ে গেছে, বউ পোলা মেয়ে এখন খাইতে পারবো এক তো। এইটাই হচ্ছে তাদের, আর কিছু না।